বাংলার গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য ঐতিহ্য, যেখানে শুধু কেনাবেচা নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে লালিত সংস্কৃতি, আবেগ আর মানুষের সম্পর্ক নতুন করে জেগে ওঠে। প্রতি বছর নির্দিষ্ট একটি দিনে খোলা মাঠ কিংবা নদীর পাড়ে বসে এইসব মেলা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, কেউ আসে আনন্দের খোঁজে, কেউ স্মৃতির টানে। যেমন আজকে আমি এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি থানার সোলারতাইর গ্রামে। হ্যাঁ, এই গ্রামটি আমার গ্রাম থেকে খুবই সন্নিকটে। গ্রামের মেলার সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলোর মধ্যে অন্যতম ঘোড়া দৌড়। শুরু হতেই মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। ঘোড়ার টকবক শব্দের সাথে সাথে দর্শকের হাততালি আর উচ্ছ্বাসে মুহূর্তেই মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এটি শুধু একটি খেলা নয়, এটি গ্রামীণ সাহস, শক্তি ও প্রতিযোগিতার একটি জীবন্ত প্রদর্শনী। মেলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক মানুষের সাথে মানুষের পূর্ণ মিলন। বছরের পর বছর দেখা না হওয়া আত্মীয়, শৈশবের বন্ধু কিংবা পুরনো প্রতিবেশী সবাই যেন এই মেলায় এসে আবার আপন হয়ে যায়। এ দেখা হওয়াগুলোতেই মেলাকে কেবল আয়োজন নয়, একটি সামাজিক বন্ধনের জায়গায় পরিণত করেছে। সময় বদলাচ্ছে, শহরে সংস্কৃতির প্রভাব বাড়ছে, তবুও গ্রামের মেলা আজও টিকে আছে মানুষের ভালোবাসা আর আবেগের কারণে। এই মেলা আমাদের মনে করিয়ে দেয় আমাদের শেকড় কোথায়, আর সেই শেকড় ধরে রাখার দায়িত্ব আমাদের। গ্রামের মেলা শুধু একটি দিনের আয়োজন নয়, এটি বাংলার গ্রামীণ সংস্কৃতির একটি চলমান ইতিহাস। এই ঐতিহ্য টিকিয়ে রাখতে প্রয়োজন সম্মিলিত উদ্যোগ ও সচেতনতা। আমি আর তেমন কথা বাড়াতে চাচ্ছি না, মেলার র ফুটেজটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আপনার সুন্দর মতামত জানাবেন। বিশেষ করে এই অঞ্চলের মানুষ, বগুড়ার পূর্বাঞ্চলের মানুষরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যারা সারিয়াকান্দিবাসীর মানুষ, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, ভিডিও দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? নুননবী ভালো আছেন আপনি? আমাকে চিনেন? নুননবীর সাথে একসাথে প্রাইমারি পড়ছি। আমার নাম হচ্ছে অন্তর। করে গেছে, চিনেন আমার নাম? শুনছিলেন কোনোদিন? আপনাকে ভাই আমি আগে কত গেছি ছোটবেলা, কত গেছি আপনাকে ভাই আগে। আছে আলহামদুলিল্লাহ। বেচা কেনা কিরকম হচ্ছে? না খামোনি, সমস্যা নাই, আপনাকে না রাখলাম। আপনাকে ভাই আমি অনেক গেছি, অনেক, যখন সোনাপুর পড়ছি না গেছি অনেক।
এই মুহূর্তে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি ফাইনাল খেলা দল খেলবে, প্রথম তিনটি ঘোড়ার প্রথম যিনি হবেন তিনি পয়েন্ট 1 এবং দ্বিতীয় পর্বে বাকি তিনটি ঘোড়া রয়েছে, সেই দুটি তিনটির একটি হবে 1। এই দুটি ঘোড়া 2 1 1 2, দুটি ঘোড়াকে ফার্স্ট এবং সেকেন্ড বলে আমরা মানে ফলাফলে প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। এই মুহূর্তে তিনটি ঘোড়া যাবে।
আসসালামু আলাইকুম।
কত বেচতেছেন এটা? জোড়া 20, 10 টাকা পিস। সেই আলো বসি তো ভালো দেওয়া। মিনি বার্গার, এই বার্গারের দাম কত ভাই? 20 টাকার বার্গার।
বেচা কেনা নাই তো 30-এ মাল 20 টাকা বিক্রি হচ্ছে।
সস্তায় দিচ্ছেন? বাহ।
ভাই ভাই দেখে একটু সরেন তো, বড় ভাই দেখে একটু সরেন।